এখনকার আবহাওয়াটা দেখে আপনাদের কি মনে হচ্ছে? এখন কি রাতের বেলা? না, এটা আপনাদের ভুল ধারণা। এখন দিনের বেলা, সকালবেলা। এই যে দেখেন মোটরসাইকেলটা যাচ্ছে হেডলাইট জ্বালিয়ে।
সকালবেলায় বের হয়েছিলাম অফিস যাওয়ার জন্য, কিন্তু মানে খুব বেশি দূর যেতে পারি নাই, শুধুমাত্র বাজার পর্যন্ত আসছি। আর এর মাঝেই এভাবে আকাশ মেঘলা করে একেবারে অন্ধকার করে ফেলছে। আর এই যে এখন প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টির মধ্যে আমরা একটা দোকানে আটকে আছি, আহ ঝিলিকও আছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ঝিলিক এখানে দোকানের মধ্যে বসে আছে। বৃষ্টিতে আমরা আটকে গেছি। এখানে বাজারের একটা চাচার দোকান আছে, তো চাচা ভিতরে বসতে বলছে, আমরা বাইরে বসেছিলাম, বাট চাচা বললো যে বাইরে বসার দরকার নাই, বাজ পড়ে বজ্রপাত হয়, ভিতরে বসার জন্য। এখানে ঝিলিককে যে চেয়ার দিয়েছে চাচা একটি বসার জন্য, তো ঝিলিক সেখানে বসে আছে। আর এই যে দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখতেছেন? আর জোরে জোরে সেই বজ্রপাত হচ্ছে। বজ্রপাতের সাউন্ড তো হয়তো আপনারা পাচ্ছেন, আর মাঝে মাঝে দেখেন কিভাবে লাইট চমকে যাচ্ছে। আপনাদেরকে তো গত দিনের ভিডিওতেও বলেছিলাম যে সিলেটে প্রায় প্রতিদিনই বৃষ্টি হয়। দেখতেছেন তো, আজকে অফিসে যাওয়ার জন্য বের হয়ে আমরা বিপদে পড়ে গেছি, বৃষ্টিতে আটকে গেছি। এখন কিছু করার নাই, এখন এমন একটা পরিস্থিতি, না পারছি অফিসে যেতে, না পারছি বাসায় ফিরতে, মাঝ রাস্তায় আমরা আটকে গেছি। বৃষ্টি শেষ হওয়া পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। কতক্ষণ সময় এখানে অপেক্ষা করা লাগবে, কারণ এই বৃষ্টি কতক্ষণ চলবে তার কোনো নিশ্চয়তা নাই। এক দেড় ঘন্টা একটানা চলতে পারে, আবার দশ মিনিট পরে ছেড়েও যেতে পারে। দেখা যাক কি হয়, কতক্ষণ এখানে বসে থাকা লাগে।
অনেকক্ষণ যাবত অপেক্ষা করলাম, বাট বৃষ্টি ছাড়ে না এখনো পর্যন্ত, মানে ঝিরিঝিরি বৃষ্টি চলছেই। তো এই বৃষ্টি যেহেতু থামতেছে না, তাই ঝিলিককে সিএনজি রিজার্ভ করে ওর অফিসের জন্য পাঠিয়ে দিলাম। আর আমি এই বৃষ্টির মধ্যে, যেহেতু অল্প অল্প বৃষ্টি, সমস্যা নেই, এই বৃষ্টির মধ্যে আমি বাইক নিয়ে চলে যাচ্ছি আমার অফিসে। তবে প্রচন্ড শীত করছে, মনে হচ্ছে যে বাসায় যেয়ে এখন জ্যাকেট বের করে পরে ফেলি, এতটাই শীত লাগতেছে। এই গরমের মধ্যে শীত অন্যরকম একটা ফিলিংস।